সকাল বন্ধুরা, আজকের সকালটা একটু অন্যরকম। চলো দেখতেই পাচ্ছ বৃন্দা দেবীকে মাথায় করে নিয়ে ওনারা নগর কীর্তনে বেরিয়েছে। জয় নিতাই, জয় জয় নিতাই, নিতাইয়ের নাম নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমাদের পাড়াতে একজনদের বাড়িতে ভাগবত গীতা পাঠ হবে, এ তারই জন্যে সব নগর কীর্তনে বেরিয়েছে। আরও একবার আর জয় নিতাই বলে আজকের ভিডিওটা শুরু করছি। দেখতেই পাচ্ছ সবাই মিলে ঠাকুরের নাম গান করতে করতে এ রাস্তা দিয়ে হেঁটে চলেছে। চলো দেখতে থাকো। কেউ কি এই পাতাটা চেনো? কি পাতা বলো তো? এটা হচ্ছে গাঁদাল পাতা। এই পাতাটা খুব উপকারী পাতা, এটা পেটের সমস্যার জন্যে ভীষণ ভালো পাতা। যে একটু হয়তো গন্ধ, দেখো নিজেই শুকে নিজেই একটু, কিন্তু মানে স্বাস্থ্যের পক্ষে প্রচুর উপকার। আজকে অনেক তো মাছ মাংস মানে পুজো থেকে খাওয়াই হচ্ছে, তাই আজকে ইচ্ছা হলো একটু গাঁদাল পাতার ঝোল বানাবো। তবে ওতে ঢ্যাঁড়স আছে বলে ভাবো না যে ঝোলে ঢ্যাঁড়স দেবো না। সবজিটা একটু সিদ্ধ করে নিচ্ছি। এবার ফোড়নে ওটা গাঁদাল পাতাটা দিয়ে দিলাম, আর একটু পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে এবার এই ঝোলটা ওর মধ্যে সম্বুড়ে দেবো, খুব সুন্দর হবে। চলো ঝোলটা বানাই আর খেতে বসার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো ভাত আছে, লেবু আছে, আর ওইটা হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল। একটা হচ্ছে স্বাস্থ্যকর আর একটা হচ্ছে অস্বাস্থ্যকর। অস্বাস্থ্যকর বলার কারণ হচ্ছে খারাপ সেটা না, কিন্তু এতটাই ঝাল মশলা দেওয়া ঢ্যাঁড়সটা একদম লাল লাল, সেই তুলনায় এইটা পাতলা ঝোল, এটা তো স্বাস্থ্যকর হবেই বলো। গন্ধটা তখনই মনে হচ্ছিলো, কিন্তু খাওয়ার সময় কোনো গন্ধ নেই, দারুণ স্বাদ, অপূর্ব স্বাদের স্বাস্থ্যকর একটা খাবার। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো।